সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাসটি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুরুতেই একটা ঘড়ি বিষয়ক অঙ্ক রয়েছে, এরপরে মৌলিক সংখ্যা, এরপরে হচ্ছে ধারার অঙ্ক। আমরা আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব শিক্ষক নিবন্ধন, অর্থাৎ সামনেই যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা রয়েছে সেটার সাজেশনমূলক একটা ক্লাস হচ্ছে এটা। আর শিক্ষক নিবন্ধনই নিবন্ধনেরই বিগত বছরে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলোই আমরা অ্যানালাইসিস করব এবং এই প্রশ্নগুলো থেকে আপনাদের রিপিট হওয়ার চান্স রয়েছে, তাই আমি এই ধরনের অঙ্কগুলোই আপনাদের আজকে আলোচনায় রেখেছি। পাশাপাশি এই ভিডিওটা BCS প্রিলি বলেন বলেন কিংবা শিক্ষক আপনার সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা বলেন এবং এই ধাঁচের প্রিলিমিনারি বেসড যে কোনো চাকরির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো শুরুতেই আমরা যদি এই অঙ্কটা সলিউশন করি, ছয়শো একাশি নাম্বার যে অঙ্কটা রয়েছে, বলা হচ্ছে বেলা দুইটা ত্রিশ ঘটিকার সময় ঘড়িতে ঘন্টা ও মিনিটের কাঁটা পরস্পর কত ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো আমরা চাইলে ঘড়ি এঁকে বেসিক সহ অঙ্কটা আলোচনা করতে পারি, তবে আমরা আজকে শর্টকাট মেথডে এই অঙ্কটা সলিউশন করব। আমি কিন্তু বেশ কয়েকবার আপনাদের সূত্র বা রুলটা লিখে দিয়েছি। আসলে রুলটা কি? রুলটা হচ্ছে eleven M minus sixty H divided by হচ্ছে টু, এবং এটা পরম মান বা অ্যাবসোলেট ভ্যালু দুই দিকে টানটা দিয়ে, মানে এই দুই টানের অর্থ হচ্ছে পরম মান চিহ্ন এবং ভিতরে যদি মানে ফাইনাল ক্যালকুলেশনে নেগেটিভ কোনো ভ্যালু আসে তাহলে সেটাকে আমরা পজিটিভ আকারে কাউন্ট করব, মানে ফাইনাল অ্যান্সারে যদি নেগেটিভ আসে সেটাকে আমরা পজিটিভ আকারে কাউন্ট করব, অর্থাৎ নেগেটিভ ভ্যালু আমরা নিব না। তাহলে ইকুয়াল ইলেভেন এম, এম মানে কত? যেহেতু দুইটা তিরিশ তার মানে মিনিট হচ্ছে তিরিশ, তার মানে ইলেভেন ইন্টু হচ্ছে থার্টি মাইনাস সিক্সটি ইন্টু হচ্ছে এইচ কত? দুইটা, তার মানে দুই ভাগ হচ্ছে দুই, পরমানের চিহ্নটা আমরা দিয়ে দিলাম। তাহলে ইকুয়াল টান দিয়ে এগারো আর তিরিশ গুণ করলে তিন এগারো তেত্রিশ, তার মানে তিনশো তিরিশ মাইনাস ষাট দুগুণা একশো বিশ, আর নিচে কত থাকে? নিচে থাকে হচ্ছে দুই। তাহলে ইকুয়াল তিনশো তিরিশ থেকে একশো বিশ যদি বাদ যায় কত থাকবে? আমরা দেখতে পাচ্ছি দুইশো দশ থাকবে আমাদের। ওকে, তাহলে দুইশো দশ ভাগ হচ্ছে দুই, তাহলে দুইশো দশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি ফাইনালি কত আসে? একশো পাঁচ, তার মানে একশো পাঁচ ডিগ্রি হচ্ছে আমাদের সঠিক উত্তর। খেয়াল করে দেখেন বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো এটা একটু মুছে দিচ্ছি। পরের অঙ্কটা দেখেন, পরের অঙ্কটাতে কি বলা হচ্ছে? এই যে এই অঙ্কটা বলা হচ্ছে এক থেকে চল্লিশ পর্যন্ত কতগুলি মৌলিক সংখ্যা বিদ্যমান। খুবই সহজ অঙ্ক। আপনাদের আমি একটা রেঞ্জ শিখিয়েছিলাম দশ দশ করে, দুই তিন পাঁচ সাত, এগারো তেরো সতেরো উনিশ, তেইশ উনত্রিশ, একত্রিশ সাঁইত্রিশ, এইভাবে একটা রেঞ্জ আমি শিখিয়ে দিয়েছিলাম। এবং একটা শর্টকাট মেথড ছিল, সেটার হচ্ছে চুয়াল্লিশ বাইশ বত্রিশ তেইশ এবং একুশ। এটা কি? এটা হচ্ছে এক থেকে দশ পর্যন্ত, দশ থেকে বিশ পর্যন্ত, বিশ থেকে তিরিশ পর্যন্ত, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত, এইভাবে নব্বই থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যার সংখ্যা। ওকে, তাহলে দশ থেকে বিশ, দশ, এক থেকে দশ পর্যন্ত চারটা, দশ থেকে বিশ পর্যন্ত চারটা, বিশ থেকে তিরিশ পর্যন্ত দুইটা, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত দুইটা, তাহলে চার চার আট দুই দশ দুই বারো, তাহলে মোট কয়টা? মোট হচ্ছে বারোটি মৌলিক সংখ্যা আছে এক থেকে চল্লিশ পর্যন্ত। তাহলে সঠিক উত্তর কত? সি। এখন আপনারা যদি জানতে চান যে আসলে এক থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো কি কি, তাহলে আমি লিখে দেই দুই তিন পাঁচ সাত, এভাবে এগারো তেরো সতেরো উনিশ, এরপরে হচ্ছে তেইশ উনত্রিশ একত্রিশ সাঁইত্রিশ, এই মোট বারোটা। তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা। আপনারা চাইলে ম্যানুয়ালি লিখেও এভাবে বের করতে পারেন। তবে আমি বলবো যে এইভাবে মনে রাখা মানে এই রেঞ্জটার ক্ষেত্রে সুবিধাজনক, যদি সেটা না ভেঙে আসে। না ভেঙে আসা বলতে যদি বলতো যে বাইশ থেকে চুয়াত্তরের মধ্যে কয়টা মৌলিক সংখ্যা আছে, তখন কিন্তু এই রেঞ্জ দিয়ে আর কাজ হতো না, ঠিক আছে? এই জন্য আমাদের ম্যানুয়ালিও শিখতে হবে এবং রেঞ্জ রেঞ্জ আকারেও শিখতে হবে। আচ্ছা, এর পরের অঙ্কটা আসেন। এর পরের অঙ্কটাতে কি বলা হচ্ছে একটু মনোযোগ সহকারে আপনারা দেখেন। আমি কত কত নম্বর অঙ্ক এটা? ছয়শো তিরাশি নম্বর অঙ্কটা করাচ্ছি এবারে আপনাদের। তো ছয়শো তিরাশিতে কি বলা হচ্ছে যে এক তিন ছয় দশ পনেরো ধারাটির সপ্তম পদ কোনটি? আমরা চাইলে পদসংখ্যা বা হচ্ছে অন্যান্য যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো প্রয়োগ করেও কিন্তু এই ধরনের অঙ্ক করে ফেলতে পারি, তবে আমরা মুখে মুখে এ ধরনের অঙ্ক সমাধান করব। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, সরি একটু প্রবলেম হয়ে গিয়েছে। তো আমরা কোথায় ছিলাম দেখেন, এটাও কিন্তু এগারোতম বেসরকারি প্রভাষক নিবন্ধন পরীক্ষায় এসেছে। তাহলে এক তিন ছয় দশ পনেরো এটা কিন্তু মুখে মুখে বের করা সম্ভব। ওকে, তাহলে একের পরে তিন ডিস্টেন্স হচ্ছে কত? দুই, দুই তিনের পরে সরি এক দুই তিন, এক দুই তিন, তারপরে তিনের পরে হচ্ছে কত? হচ্ছে ছয়, তার মানে তিন, ছয়ের পরে দশ, তার মানে চার, দশের পরে পনেরো, তার মানে কত? পাঁচ। একইভাবে পনেরোর পরে ছয় ডিস্টেন্স হবে, পনেরো আর ছয় কত হবে? এটা পনেরোর হচ্ছে একুশ হবে। তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা হলো, এরপরে ছয় ডিস্টেন্স হয়েছে, এরপরে সাত ডিস্টেন্স হবে, একুশের সাথে এটা আঠাশ হবে। তার মানে আমরা বুঝতে পারছি যে আমাদের সঠিক উত্তর হচ্ছে টোয়েন্টি এইট। নিঃসন্দেহে আপনারা বুঝতে পেরেছেন বিষয়টা। এবার আসেন এটা মুছে দিয়ে আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। বলা হচ্ছে কোনো সংখ্যার ষাট পার্সেন্ট থেকে ষাট বিয়োগ করলে বিয়োগফল ষাট হলে সংখ্যাটি হবে। বলা হচ্ছে কোনো সংখ্যা ষাট পার্সেন্ট থেকে ষাট বিয়োগ করলে বিয়োগফল ষাট হলে সংখ্যাটি কত হবে সেটা আমাদেরকে খুঁজে বের করতে বলা হচ্ছে। তো যেহেতু বলা হচ্ছে কোনো সংখ্যার, তাহলে আমরা ধরে নিব যে ধরি সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে এবার প্রশ্ন মতে আমরা বিল্ড আপ করব। তাহলে কোনো সংখ্যা ষাট পার্সেন্ট, তার মানে আমরা লিখব এক্স এর সিক্সটি পার্সেন্ট।
থেকে ষাট বিয়োগ করলে মাইনাস সিক্সটি ইকুয়াল কত হবে সিক্সটি, তাই না? তাহলে আমাদের অ্যাকর্ডিং টু the question কিন্তু বিল্ড আপ হয়ে গিয়েছে। তাহলে বা এক্স এর সিক্সটি পার্সেন্ট মানে উপরে সিক্সটি এক্স তার নিচে হান্ড্রেড ইকুয়াল, এই ষাট ওদিকে গেলে প্লাস হবে, ষাট ষাট একশো বিশ, তাহলে এর নিচে এক আছে, এক দ্বারা এটাকে গুণ, একশো দ্বারা এটাকে গুণ, আমরা চাইলে শূন্য শূন্য ক্রস করে দিতে পারি। তাহলে আমরা আর একটা লাইন লিখি, উপরে সিক্স এক্স তার নিচে ten equal to hundred and twenty. আমরা চাইলে কিন্তু আরো ছোট করতে পারি দুটোকে, তো আমরা করলাম না, আমরা এবার আড় গুণ বা বজ্রগুণ করব, বা six x equal to hundred and twenty into ten. তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত হচ্ছে একশো বিশ উপরে গুণন দশ ভাগ হচ্ছে ছয়, ছয় দুগুণ বারো, শূন্য দিয়ে দিলাম, বিশ দশে কত হবে দুইশো। তার মানে আমরা বলতে পারি আমাদের সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা। ওকে, এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরের অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে পরের অঙ্কটাতে। এখানে বলা হচ্ছে দেখেন ভালো করে যে সূর্যের উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি হলে একটি মিনারের ছায়ার দৈর্ঘ্য দুশো চল্লিশ মিটার হয়, মিনারটির উচ্চতা কত? এটা আমাদের কিন্তু ত্রিকোণমিতির একটা অঙ্ক, তো এগারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার অঙ্ক এটা এবং প্রভাষক নিবন্ধন। তো আমরা এই অঙ্কটা যদি করতে চাই কিভাবে করব খেয়াল করে দেখেন, আমরা করব এইভাবে। যেহেতু বলা হচ্ছে মিনারটির উচ্চতা কত, তাহলে আমরা ধরে নিলাম এটা হচ্ছে আমাদের একটা মিনার, এই মিনারের উচ্চতা বের করতে বলা হচ্ছে। তো মিনারের উচ্চতাকে আমরা এইচ ধরে নিলাম, এইচ হচ্ছে মিনারের উচ্চতা। বলা হচ্ছে সূর্যের উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি হলে একটি মিনারের ছায়ার দৈর্ঘ্য দুশো চল্লিশ মিটার। আচ্ছা বলেন তো মিনারের ছায়া কোন দিকে পড়ে? নিঃসন্দেহে মিনারের ছায়া দিকে পড়ে, ছায়া তো আর উপর দিকে যাবে না, তাই না? ছায়া হয় বামে অথবা ডানে যে কোনো একদিকে পড়বে। তো আমরা ডানেই ছায়াটা ফেললাম, ধরা যাক যে আমাদের সূর্যটা এই জায়গায় রয়েছে বিধায় আমাদের ছায়াটা কিন্তু এইদিকে পড়েছে। তাহলে কি হলো? তাহলে ছায়ার দৈর্ঘ্য দুশো চল্লিশ, তার মানে এটা হচ্ছে টু হান্ড্রেড অ্যান্ড ফোরটি এখান থেকে এই পর্যন্ত। তাহলে যদি আমরা এটাকে এ, এটাকে বি এবং এটাকে সি ধরি এবং একটা ত্রিভুজ কল্পনা করি, তাহলে এটা হবে তার অতিভুজ, নিঃসন্দেহে বোঝা যাচ্ছে। তো আমাদের কি এইচ বের করতে বলেছে মিনারের উচ্চতা, ছায়ার দৈর্ঘ্য দেওয়া আছে দুশো চল্লিশ। এখন সূর্যের উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি, মনে রাখবেন উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি মানে হচ্ছে এই দিক থেকে এই দিকে এটা সিক্সটি ডিগ্রি। ওকে, তো এই এই সম্পর্কিত যদি আপনাদের ধারণা কম থাকে তাহলে স্পেসিফিক একটা ভিডিও আছে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন, একটু খুঁজলেই আমার চ্যানেলে পেয়ে যাবেন। ওকে, তো খেয়াল করেন এটা যদি সিক্সটি ডিগ্রি হয় তাহলে বলেন তো দেখি এখানে sine, cos, tan, cot, sec, cosec এই কয়েকটা জিনিসের মধ্যে কোনটা প্রয়োগ হবে? নিঃসন্দেহে আমরা বলতে পারি ট্যান প্রয়োগ হবে। এখন কিভাবে বুঝলাম যে ট্যান প্রয়োগ হবে? মনে রাখেন লম্ব আছে, ভূমি আছে, লম্বটা বের করতে বলেছে আর ভূমি দেওয়াই আছে, এই জন্য আমরা ট্যানের সূত্র প্রয়োগ করব। আমরা জানি ট্যান থিটা মানে উপরে লম্ব তার নিচে হচ্ছে ভূমি। আমরা ছোটবেলায় পড়েছি টেরা লম্ব ভূত, ওখান থেকেই মনে আছে যে ট্যান মানে লম্ব ভাগ ভূমি। তাহলে ট্যান থিটা, তাহলে tan sixty degree equal to লম্ব কত? লম্ব হচ্ছে খেয়াল করে দেখেন এইচ, এইচ বসালাম, ভূমি কত? ভূমি হচ্ছে দুশো চল্লিশ, বসাই দিলাম দুশো চল্লিশ। এখন আমাদের চার্ট থেকে ট্যান সিক্সটি ডিগ্রির মান খুঁজে বের করতে হবে। তো আমরা কি জানি ট্যান সিক্সটি ডিগ্রির মান কত? রুট থ্রি নাকি ওয়ান বাই রুট থ্রি বলেন তো দেখি।
আমরা জানি ট্যান সিক্সটির মান হচ্ছে রুট থ্রি, তা আমরা বসালাম রুট থ্রি, উপরে এইচ তার নিচে হচ্ছে দুশো চল্লিশ। এখন আর গুণ বা বজ্রগুণ আমরা যদি করি, এর নিচে ওয়ান আছে, রুট থ্রি দ্বারা এটাকে গুণ, এইচ দ্বারা এটাকে গুণ, তাহলে এইচ ইকুয়াল টু দুশো চল্লিশ ইন্টু রুট থ্রি। তাহলে সুতরাং এইচ এর ভ্যালু কত আসবে? দুশো চল্লিশ গুণন রুট থ্রি মানে one point seven three two zero eight zero seven five six এটা আসে। তাহলে দুশো চল্লিশ দ্বারা যদি আমরা এটাকে গুণ করি তাহলে কত আসে? আপনারা একটু গুণ করে দেখবেন, আসবে হচ্ছে চারশো পনেরো দশমিক ছয় নয়। ঠিক আছে, তো এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এখন এই অঙ্কটা কিন্তু কিছুটা কঠিন রয়েছে, কারণ কি? কারণ অনেক কয়েকটা বিষয়ের উপর এই অঙ্কটা নির্ভর করছে। একে এটা অঙ্কন করা, দুই নম্বর হচ্ছে এটা মনে রাখা, তিন নম্বর হচ্ছে ট্যান সিক্সটির মান যে রুট থ্রি সেটা জানা, এবং ফাইনালি দশমিকের ক্যালকুলেশন করা এবং বর্গমূল জানা। ওকে, এই জন্য এই অঙ্কগুলো কিছুটা হার্ড লেভেলের অঙ্ক। ঠিক আছে, তো এই জন্য বেসিক ক্লিয়ার থাকতে হবে, তাহলে আপনারা খুব দ্রুত গতিতে এই ধরনের অঙ্ক করে ফেলতে পারবেন। এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটাতে কি বলা হচ্ছে দেখেন, বলা হচ্ছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা তৃতীয় বাহুর কি হবে? অবশ্যই অর্ধেক হবে। এটা মনে রাখতে হবে, ত্রিভুজের যে কোনো দুই বাহুর দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা তৃতীয় বাহুর অর্ধেক হবে। ওকে, এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। তো দেখেন পরের অঙ্কটাতে কি বলা হচ্ছে আমাদের, পরের অঙ্কটাতে বলা হচ্ছে একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? খুবই সহজ অঙ্ক, যত তত অঙ্ক এগুলো খুবই সহজ। তো আমরা কিভাবে সলিউশন করব? তো একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় এত থেকে তত ছোট, আমরা এই সংখ্যা দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলেই অ্যান্সার পেয়ে যাব। তাহলে আটশো আটশো বিশ যোগ হচ্ছে ছয়শো পঞ্চাশ, এই দুটো যোগ করে কত দ্বারা ভাগ করব? দুই দ্বারা ভাগ করব। কত আসে? শূন্য শূন্য, পাঁচ আর দুয়ে সাত, আর আট আর ছয় চোদ্দ, চোদ্দশো সত্তর ভাগ দুই, সাত দুগুণ চোদ্দ, পঁয়ত্রিশ দুগুণ সত্তর, তার মানে সাতশো পঁয়ত্রিশ হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো আমরা একটু দেখি সাতশো পঁয়ত্রিশ আমাদের কোথায় রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সাতশো পঁয়ত্রিশ আমাদের বি নাম্বারে রয়েছে, তার মানে বি নাম্বার অপশনটাই আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো নেক্সট অঙ্ক কি দেওয়া আছে? নেক্সট অঙ্কটা হচ্ছে আমাদের লগের একটা অঙ্ক। খেয়াল করেন লগ নিচে রয়েছে, অর্থাৎ বেজ রয়েছে এক্স তিনশো চব্বিশ ইকুয়াল টু ফোর হলে এক্স এর মান কত সেটা আমাদের খুঁজে বের করতে বলা হচ্ছে। এটা এগারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষারই অঙ্ক। তাহলে আমরা কি করব? লগ কত বেজ? এক্স বেজ কত আছে? তিনশো চব্বিশ, বরাবর আছে তিনশো চব্বিশ, ইকুয়াল কত? ফোর। কার মান বের করতে বলেছে? এক্স এর মান বের করতে বলেছে। তাহলে আমরা একটু অগ্রসর হই অঙ্কটা করার জন্য, যেহেতু এক্স এর মান বের করতে বলেছে বা আমরা লগ তুলে দিব, লগ তুলে দিলে কি হবে? এক্স যে জায়গায় আছে সে জায়গায় থাকবে, এরা পরস্পর স্থান পরিবর্তন করবে, অর্থাৎ ফোর আসবে তিনশো চব্বিশের জায়গায় আর ফোরের জায়গায় তিনশো চব্বিশ চলে যাবে। ওকে, তাহলে বা x to the power four equal কি হবে? তিনশো চব্বিশকে এমনভাবে ক্যালকুলেশন করতে হবে যেন টু the power four হয়, তখন আমরা বেস বা পাওয়ার কাটতে পারবো। তাহলে দুই দ্বারা যদি দেই ষোলো দুগুণ বত্রিশ, দুই দুগুণ চার, আবার দুই দ্বারা দিলে আট দুগুণ ষোলো, দুই একে দুই, তিন দ্বারা দিলে তিন সাতাশে একাশি, আবার তিন দ্বারা দিলে তিন নং সাতাশ, তিন দ্বারা দিলে তিন ত্রিখা নয়, তাহলে দুই আছে দুইটা, দুই গুণন দুই, আর তিন আছে কয়টা, চারটা, three to the power four. তো আমাদের পাওয়ার ফোর দরকার, কেন? কারণ হচ্ছে এই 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 ফোর আর এইদিকে যদি পাওয়ার ফোর হয় সেটা আমরা কাটবো, এই জন্য দুইটা দুইকে আমরা root two to the power four into three to the power four এভাবে করে ফেলতে পারি। এখন রুট টু কেন? কারণ হচ্ছে একটা টু মানে দুইটা রুট টু, আবার একটা টু মানে দুইটা রুট টু, এই কারণে আমরা দুইটা টু মানে চারটা রুট টু বলতে পারি। তার মানে আমরা বলতে পারি থ্রি রুট টু, এইভাবে three root two to the power four, তাহলে ফোর ফোর ক্রস মানে পাওয়ার পাওয়ার ক্রস, সুতরাং x equal to three root two হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে কোথায় রয়েছে থ্রি রুট টু? এই যে এ নাম্বার অপশনেই থ্রি রুট টু রয়েছে। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো পরের অঙ্কটা দেখেন একটু কি বলা হচ্ছে। পরের অঙ্কটাতে বলা হচ্ছে যে three x cube plus two x square minus twenty one x minus twenty রাশির একটি উৎপাদক হচ্ছে, মনে রাখবেন এই ধরনের অঙ্ক করার সবচেয়ে মানে মানে শর্টকাট ওয়ে হচ্ছে এই রাশিটা কোন মানের জন্য জিরো সেটা খুঁজে বের করা। আমি বলতে পারি এই রাশিটা এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে জিরো হয়। মনে রাখবেন এক্স এর মান এক্স এর মান যদি মাইনাস ওয়ান হয় তাহলে এই রাশিটা জিরো হয়, তাই এক্স প্লাস ওয়ান হচ্ছে এর একটা উৎপাদক। ওকে, তো এটা হলো শর্টকাট। মনে রাখবেন মাইনাস মান ধরে যদি জিরো মেলে তাহলে প্লাস হবে এর উৎপাদক, আর প্লাস মান ধরে যদি জিরো মেলে তাহলে মাইনাস মান হবে এর উৎপাদক। তার মানে আমরা এক্স এর মান যদি ওয়ান বসাতে পারি তাহলে মাইনাস ওয়ান যদি বসাই তাহলে এই রাশিটা পুরোটা জিরো হবে, তখন এক্স প্লাস ওয়ান হবে এর উৎপাদক। তার মানে অবশ্যই সি নাম্বার অপশনটা রাইট। আমি আজকে করে দিলাম না। ছয়শো উননব্বই নম্বর অঙ্কটা যদি কারো প্রবলেম হয়, যদি আপনারা বুঝতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি আলাদা করে এই অঙ্কটা বা এই সমগোত্রীয় কয়েকটা অঙ্ক একসাথে করে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, এরপর আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো পরের অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। এই অঙ্কটাতে বলা হচ্ছে যে তিন দিনে একটি কাজের আঠারো ভাগের এক ভাগ শেষ হলে ওই কাজের চার গুণ করতে কাজ করতে কতদিন লাগবে। তাহলে তিন দিনে তিন দিনে করা হচ্ছে আঠারো ভাগের এক ভাগ। আচ্ছা বলেন তো তাহলে পুরো কাজটা করতে তিন আঠারো চুয়ান্ন দিন সময় লাগবে কিনা? আমাদের মনে হচ্ছে পুরো কাজটা করতে তাহলে অবশ্যই চুয়ান্ন দিন সময় লাগবে। আর ওই কাজের চার গুণ, চার গুণ মানে ওই রকম চারটা কাজ, তাহলে চুয়ান্ন গুণন চার, তাহলে চার চারে ষোলোর ছয় হাতে এক, চার পাঁচে কুড়ি আর একে একুশ, তার মানে দুইশো ষোলো দিন সময় লাগবে আমাদের এই চার গুণ কাজ করতে। জাস্ট আমরা মুখে মুখেই কিন্তু এই অঙ্কটা করে ফেললাম। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। কিছুটা দ্রুত আমি কথাগুলো বলেছি, হয়তো এজন্য প্রবলেম হতে পারে কারো কারো ক্ষেত্রে। তো ভিডিওটা যারা মনোযোগ সহকারে দেখেছেন তাদের ধন্যবাদ জানাচ্ছি। আর যদি অনলাইনে আমার কাছে চাকরির ম্যাথ আপনারা পড়তে চান তাহলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এ নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।